সায়াতি জামানুন, এমন একটা কাল আসবে, জমানা আসবে। আমার এই জমানা নয়, আমার এই যুগ নয়, আমার এই কল নয়, আমার এই সময় নয়। সায়াতি জামানুন, এমন একটা জমানা আসতেছে, এমন একটা কাল আসতেছে। ইয়াহুজ্জুল আগনিয়াউ লিন-নুজহা, একদল মানুষ হজ করবে আল্লাহর জন্য করবে না, তারা হজ করবে ভ্রমণের উদ্দেশ্যে। আসছেনি? কথা কয় না, আসে না? এটা পাল্লা দিয়ে এখন শুরু করছে। এটা হুজুর ছেলে মেয়ে একটু ঘুরেই। কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সায়াতি জামানুন ইয়াহুজ্জুল আগনিয়া লিন-নুজহা। আল্লাহ রাসূল বলেন, কিয়ামত আসার আগে অচিরে একটা জমানা আসবে, যে জমানার ভিতরে একদল লোক হজ করবে। কেন হজ করবে? রাসূল বললেন নুজহাতে, ভ্রমণের উদ্দেশ্যে, সফরের উদ্দেশ্যে, স্টোর করার উদ্দেশ্যে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নয়, আল্লাহকে খুশি করার উদ্দেশ্য হবে না। একটা উদ্দেশ্য হবে ভ্রমণ করবে। যে কত দেশই তো ভ্রমণ করতে যাই, একটু মক্কা মদিনা ঘুরে আই. এক নাম্বার। দুই নাম্বার ওয়াল উলামাউ লিরিয়া, দুই নাম্বার এমন কিছু ওলামা হবে যে ওলামাগুলি দোস্ত বন্ধু আমার লিরিয়া, মানুষকে দেখানোর উদ্দেশ্য হজ করবে, মানুষকে দেখাবে আমি হাজি, একবার দুইবার তিনবার পাঁচবার সাতবার হজ করেছি। ওয়াল উলামাউ রিয়া, সব আলেম না কিন্তু কিছু কিছু আলেম। প্রথমটা কি বলেছেন? ইয়াহুজ্জুল আগনিয়াউ লিন-নুজহা। রাসূল বলেন প্রথম দল হবে ধনী। ধনী কারা জোরে বলেন না? আগ্নিয়া, গনি থেকে ধনী। ইয়াহুজ্জুল আগনিয়াউ লিন-নুজহা, এই চার দলের এক দল হবে যা প্রথমত ধনী, যারা হজ করবে ভ্রমণের উদ্দেশ্যে, ভ্রমণ করার জন্য। ইয়াহুজ্জুল আগনিয়াউ লিন-নুজহা। দুই নম্বর উলামাউ লিরিয়া, দুই নম্বর আলেমরা হজ করবে তারা মানুষকে দেখানোর জন্য। তিন নম্বর ওয়াল আওসাতুল ইত্তিজারা, তিন নম্বর একদল লোক হজ করবে, তারা কারা? তারা আওসাত, মধ্যম ফ্যামিলি যারা। কেন হজ করবে তারা? লিত্তিজারা, ব্যবসার উদ্দেশ্যে, ব্যবসা করার উদ্দেশ্যে হজ করবে। হজে আসলে হজ উদ্দেশ্য না, হাজি নিয়ে যায় তো আসার সময় একটা দুইটা কয়েন ঢুকাই দেয়, আর কি বলে স্বর্ণের বার, যে আপনি এই 7 লাখ টাকা প্যাকেজ তো 7 লাখ দেওয়া লাগবে না, আপনি 4 লাখ দিয়েন, কিন্তু কথা হইলো 4-5টা বার নিয়ে আসতেই হইব। কথা কয় না। এটা আমি তো আর আমি বাস্তব আমার কাছে একবার একজনে দিছে, এই মোয়াল্লেম আলেম, কোথায় যাবো বলেন? কয় আপনি কিছু কম দিয়েন কিছু টাকা, কিন্তু এটি পার করে দিয়েন। হ্যাঁ, রসুল বলেছেন ওয়াল আওসাতুল যারা কিছু মধ্যম ফ্যামিলি এমন হবে যারা হজ করবে ব্যবসার উদ্দেশ্যে, ব্যবসা করার জন্য। তারপর রাসূল 3-4 নাম্বার যাদের নাম বলেছেন ওয়াল ফুকারাউ লিল মাসআলা, আর একদল লোক হজ করবে তারা হলো ফকির, যারা ভিক্ষা করার জন্য হজ করবে। ভিক্ষুক আসেনি মক্কা মদিনায়? আপনি এদের কি পুলিশ ধরে, ধরার পরে পাসপোর্ট আছে, জিজ্ঞেস করে তুমি আসছো কেন? ভিক্ষা করার জন্য আসছি। মোটামুটি যায় যে টাকা খরচ করে তো মোটামুটি 40-45 দিন বা 2-3 মাস ভিক্ষা করলে দেখা যায় মাশাআল্লাহ এরকম 3 গুণ 4 গুণ টাকা তার হইয়া যায়। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অচিরে এমন একটা জমানা আসবে, একদল লোক হজ করবে, তারা ধনী যারা হবে তারা হজ করবে লিল নুজহাতি, ভ্রমণের উদ্দেশ্যে, স্টোর করার উদ্দেশ্যে, সফর করার উদ্দেশ্যে। 2 নাম্বার কি? ওয়াল উলামা উলির রিয়া, আর আলেমরা হজ করবে মানুষকে দেখানোর উদ্দেশ্যে। 3 নাম্বার ওয়াল আউসাতুল তিজারা, 3 নাম্বার যারা মধ্যম ফ্যামিলি তারা হজ করবে ব্যবসা করার উদ্দেশ্যে। 4 নাম্বার ওয়াল ফুকারাউ লিল মাসআলাতি, আর গরিব যারা অসহায়, অন্নহারা, বস্ত্রহারা, তারা কোন রকম একটা পাসপোর্ট করে উদ্দেশ্য হবে ভিক্ষা বৃত্তি করার জন্য, ভিক্ষা করার জন্য তারা যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই 3-4 ব্যক্তির হজকে আল্লাহ কবুল করবে না।